ওম গণেশায় নমঃ। শ্রীজানকী বল্লভো বিজয়তে। শ্রীরামচরিত মানস বালকাণ্ড পর্ব তিন। অসো বিবেক জব দেই বিধাতা, তব তো জি দোষ গুণহি মনোরাতা। কাল সুভাও করম বরিয়াই, ভলেও প্রকৃতি বশ চুকই ভলাই। বিধাতা যখন এই রূপ অর্থাৎ হংসের মতো বিবেক দান করেন, তখন মন দোষ ত্যাগ করে গুণের প্রতি আকর্ষণ বোধ করে থাকে। কিন্তু সময়, স্বভাব ও কর্মের প্রাধান্য হেতু সজ্জন অর্থাৎ সাধু ব্যক্তিগণও মায়ার বশীভূত হয়ে কখনো কখনো নিজ কল্যাণ পথ থেকে ভ্রষ্ট হয়ে পড়ে। সো সুধারি হরিজন জিমিলেহি, দলি দুঃখ দোষ বিমল যশোদেহি। খলহু করহি ভল পাই সুসঙ্গু, মিটই না মলিন স্বভাব অভঙ্গু। শ্রী ভগবানের ভক্ত যেমন ভ্রান্তি সংশোধন করে দুঃখ ও দোষ থেকে মুক্তি লাভ করে নির্মল যশ বিকিরণ করেন, তেমনি দুষ্ট কখনো কখনো উত্তম সঙ্গ লাভ করে উপকার করে থাকে, কিন্তু তাদের মলিন স্বভাবের সহজে বদল হয় না। লখীশ বেশ জগ বঞ্চক যেউ, বেশ প্রতাপ পূজিয়হি তেউ। উঘরহি অন্তন হই নিবাহু, কাল নেমি জিমি রাবণ রাহু। সাধু সেজে প্রতারকগণ জগৎকে প্রবঞ্চনা করে, সকলের কাছ থেকে সম্মান সম্পদ আহরণ করে থাকে, কিন্তু কোনো না কোনো একদিন তাদের স্বরূপ প্রকাশ হয়ে পড়ে। যেমন কাল নেমি, রাবণ এবং রাহুর এই দশা হয়েছিল। কি এহ কুবেশু সাধু সনমানু, জিমি জগ জামবন্ত হনুমানু। হানি কুসঙ্গ সুসঙ্গ তিলাহু, লোখু বেদ বিদিত সব কাহু। সাধু সজ্জনের সম্মান লাভের জন্য উত্তম আবরণ প্রয়োজন হয় না, যেমন জাম্ববান এবং শ্রী হনুমানের ক্ষেত্রে আমরা প্রত্যক্ষ করি। অসৎ সঙ্গে ক্ষতি এবং সৎ সঙ্গে লাভ হয়, যা তা ত্রিভুবনে সকলেই জানে। এই কথার সমর্থন আমরা বেদে স্পষ্টভাবে পাই। গগন চড়াই রজ পবন প্রসঙ্গা, কিছি মিলই নিচি জল সঙ্গা, সাধু অসাধু সদন সুকুসারি, সুমিরহি রাম দেহি গনি গারি। পবনের সান্নিধ্য লাভ করে পথের ধুলি আকাশে মাথা উঁচু করে দাঁড়ায়। আবার সেই ধুলি নিম্নগামী জলের সংস্পর্শে এসে কর্দমে স্থান পায়। সজ্জনের, সাধুর আবাসের ময়না টিয়া রাম রাম বুলি বলে, আর সেই পক্ষী অসাধুর গৃহে অবিশ্রান্ত কটুবাক্য বর্ষণ করে থাকে। ধূম কুসঙ্গতি কারিখ হই, লিখিয়া পুরাণ মঞ্জুমসি সই, সই জলনল অনিল সংঘাতা, হই জলদ জগ জীবন দাতা। অসৎ সঙ্গে ধূম্র কালিমা নামে পরিচিতি পায়। আবার সেই ধুঁয়োই সুন্দর মসি রূপে পুরাণ রচনায় ব্যবহৃত হয়। আবার সেই ধূম্রই জল, অগ্নি, পবন সংযোগে মেঘরূপে জগৎকে জীবন প্রদান করে থাকে। সঙ্গ প্রভাবে গ্রহ, ঔষধি, জল, বায়ু ও বস্ত্র ভালো মন্দ হয়ে থাকে। সৎসঙ্গে ভালো হয় এবং অসৎসঙ্গে তা মন্দ হয়ে যায়। বোধ সম্পন্ন বিচারশীল ব্যক্তিগণ এ সম্বন্ধে সম্যক রূপে অবহিত। মাসের দুই পক্ষে আলোক ও অন্ধকার সমানেই থাকে, কিন্তু বিধাতা এদের নামে পার্থক্য করে দিয়েছে। কি কি? একটির নাম শুক্ল, একটির নাম কৃষ্ণ। এই শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ এই নাম দুটি পার্থক্য বোঝানোর জন্য রেখে দিয়েছেন। একটিতে চন্দ্রকলার বৃদ্ধি এবং অন্যটিতে চন্দ্রকলার হ্রাস রূপে একজনকে সুযশ এবং অপরজনকে অপযশ দিয়েছে। জগতের স্থাবর জঙ্গম নির্বিশেষে সকল জীব রামময়, তাই তাদের সকলের পাদপদ্মে হাত জোড় করে প্রণাম নিবেদিত করছি। দেব, দানব, মানব, নাগ, পক্ষী, প্রেত, পিতৃপুরুষ, গন্ধর্ব, কিন্নর ও নিশাচর সকলকে আমি প্রণাম করছি। আমি সকলের কৃপা প্রার্থনা করছি।
আকার চারি লাখ চৌরাশি, জাতি জীব জল থল না ভবাসী, শিয় রামময় সব জগ জানি, করউঁ প্রণাম জরি যুগ পানি। চুরাশি লক্ষ জনিতে চার রকমের, অর্থাৎ কি কি? স্বেদজ, অন্ডজ, উদ্ভিজ এবং জরায়ুজ। এই চার রকমের জীব জলে থাকে, ভূমিতে ও আকাশে অবস্থান করে। এই বিশ্ব চরাচর তাদের দ্বারা পরিপূর্ণ হয়ে থাকে। তাই সেই বিশ্ব চরাচরকে আমি শ্রী সীতারামময় জেনে হাত জোড় করে প্রণাম নিবেদন করি। জানি কৃপা কর কিঙ্কর মোহ, সব মিলি করহু ছাড়ি চল চহু, নিজ বুদ্ধিবল ভরস মোহি নাহি, তাতে বিনয় করউঁ সব পাহি। আমাকে আপনাদের সেবক বলেই জানবেন। হে কৃপাকর সকল, ছল চাতুরি না করে কৃপা করুন। আমার নিজ বুদ্ধির উপর তেমন আস্থা নেই আমার, তাই আমার এই সবিনয় নিবেদন। করন চাহৌ রঘুপতি গুণগাহা, লঘুমতি মরিচরিত অবগাহা, সূঝ না একো অঙ্গ পাও, মানমতি রঙ্ক মনোরথ রাও। আমি শ্রী রঘুনাথের গুণ সংকীর্তনে প্রয়াসী হয়েছি। অপার অসীম সাগর সম বিশাল শ্রীরামচন্দ্রের চরিত্র, কিন্তু আমার সম্বল তো কেবল এই ক্ষুদ্র বুদ্ধি, তাই কোনো পথেই যেন খুঁজে পাই না। আমার মন এবং বুদ্ধি কাঙাল সম হলেও আমার মনোবাসনা কিন্তু রাজা সম। মতি অতি নীচ উচি রুচি আহি, চাহিয় আমি জগ জিরই ন ছাহি, হামি হাহি সজ্জন মরি চিঠাই, শুনি হাহি বাল বচন মন লাই। আমার বুদ্ধি অতি নীচ প্রকৃতির, কিন্তু আকাঙ্ক্ষা বিশাল। অমৃত লাভের কামনা থাকলেও জগতে আমার ভাগ্যে ঘোল অর্থাৎ মাঠাও জোটে না। হে সজ্জনগণ, ধৃষ্টতা ক্ষমা করে আমার এই বালকোচিত আবদার একটিমাত্র শুনুন। जो बालक कहत त्रिबाता, सुनहि मुदित मन पितु अरु माता, हसी हही कुर कुटिल कुबिचारी, যে পারদূষণ ভূষণ ধারী।
শিশু আধো আধো কথা বললেও তার মা বাবা তা আনন্দ সহকারে শুনে থাকেন, কিন্তু ক্রূরমতি, কুটিল, বদবুদ্ধিযুক্ত ব্যক্তিগণ যাদের অপরের দোষ দর্শনে প্রীতি নিহিত থাকে, তারা তো সেই শিশুকে উপহাস করবেই। নিজ কবিত্ব কেহি লাগন নিকা, সরসৌ অথবা অতি ফিকা, যে পার ভনিতি শুনত হরসাহি, তে বর পুরুষ বহুত জগনাহি। স্বরচিত সরস নিরস কবিতা সকলেরই ভালো বলেই মনে হয়, কিন্তু অপরের লেখা কবিতা শ্রবণ করে আনন্দ অনুভূতি লাভ করেন এমন সজ্জন ব্যক্তি তো জগতে সততই বিরল। জগ বহু নর সরসরি সম ভাই, যে নিজ বাড়ি বড়হি জল পাই, সজ্জন সকৃত সিন্ধু সম কই, দেখি পুর বিধু বাড়ই জই। আরে ভাই, জগতের অধিকাংশ ব্যক্তির প্রকৃতি তো নদী সরোবর সম হয়ে থাকে, যারা নিজেদের উন্নতিতে প্রসন্ন হয়। সমুদ্র সম প্রকৃতিযুক্ত ব্যক্তি জগতে বিরল, যারা পূর্ণচন্দ্র সম অন্য কারো উৎকর্ষ দেখে উথলে পড়ে। নমস্কার, রামচরিত মানসের তৃতীয় পর্বের এখানেই সমাপ্তি। শ্রী রামচরিত মানসের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করার জন্য চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আজ এই পর্যন্তই, আসবো পরবর্তী পর্বে। সবাই সুস্থ এবং ভালো থাকুন এবং কমেন্ট বক্সে লিখুন Jay_Shri_Ram.